যে ব্ল্যাকবোর্ড কি ঠিক করবো, আমার পায়ের চিকিৎসা করবো তার টাকা নেই। স্যার কি স্কুলের টাকা দিয়ে পায়ের চিকিৎসা করবে?
কেশবপুরের সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউটের প্রধান শিক্ষক শ্যামল কুমার চৌধুরীর পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের দুর্নীতি আর অনিয়মের দীর্ঘদিনের ব্যাপক অভিযোগ রয়েছে।
তিনি আমরা যদি স্কুলে না আসি তাহলে আমাদের খোঁজ খবর নেয় না তিনি।
এমনকি আমরা স্কুল ড্রেস পরে আসলাম কিনা সেটাও ক্লাসে যাই তিনি দেখবেন না।
তিনি কখনো আমাদের ক্লাসে যান না,
তেমন একটা যায় না স্যার।
আমাদের ক্লাসের রুমের ফ্যানগুলো যদি নষ্ট হয়ে যায়, আমরা যদি এসে বলি স্যারকে কিসের জন্য আমাদের ফ্যান এইভাবে পড়ে আছে, স্যার কোনো কথা বলবে না।
বলে যে আমাদের পায়ে চিকিৎসা করবো সে টাকাও নাই।
বিচার চাই, বিচার চাই।
আমরা দ্বিতীয়ভাবে স্বাধীনতা লাভ করেছি। এখানে কিছু বছর আগে স্বৈরাচারী সরকার আমাদের মানে বিভিন্নভাবে আমাদের শোষণ করেছে, শাসন করেছে। তারা আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্নভাবে বিভিন্ন লোক স্বৈরাচারী সরকারের পক্ষ নিয়ে বা তাদের জোরে, তাদের মানে তাছাড়া বিভিন্নভাবে টাকার জোরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্নভাবে ঢুকেছে। এছাড়া আমরা জানি আমাদের স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার চৌধুরী, তিনি এই যে হেডমাস্টার হতে গেলে যে মানে পরীক্ষাটা দেওয়া লাগে বা যোগ্যতা দেওয়া লাগে, তার কিছুই তার মধ্যে নেই। কারণ সে এক্সাম দিতে হয়, এক্সামেতে থার্ড হয়েছে, তাহলে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড কোথায় গেল? সেই জায়গায় থার্ড হয়েছে, তারে হেডমাস্টার হিসাবে দিয়েছে। কিসের জন্য? কারণ আমরা তো চাই না তাদের। তিনি যাই হোক, তিনি ঢুকেছে, ঠিক আছে, সরাসরি সরকার আমলে ঢুকেছে, তিনি এসে কোনো কাজই করেন না। তিনি এসে শুধু ওই স্কুলে বসে থাকেন, রুমে বসে থাকেন, রুমে বসে থাকে, ফোন আছে, ওয়াইফাই আছে স্কুলে, তাই চালায় চলে যান। তিনি দেখেনও না কোন স্টুডেন্ট স্কুলে আসলো বা কী আসলো, তাই স্কুলে পড়লো কি বা কোনো খোঁজ খবর নেই না। এসে এছাড়া বিভিন্ন স্কুলে আছে, বিভিন্ন রুমে বিভিন্ন স্যারেরা যে জায়গায় আছে, এই প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের হেডমাস্টার চেনো, তো তারা বলে আমরা চিনি না। কিসের জন্যে? তিনি কোনো সময় ক্লাসে যান না বা তিনি যে খবরও রাখেন না যে স্টুডেন্ট স্কুলে আসে। আমাদের ক্লাসে, আমরা ক্লাস 10-এর ব্যাচ, আমাদের স্কুলের স্টুডেন্টরা অনেক সময় আসে না, কোনো স্টুডেন্টরা আসে না, তারা তাদের খবরও রাখে না। তাদের গার্জিয়ান, একটা স্টুডেন্ট যদি 4-5 স্কুল আসে, অবশ্যই একটা হেডমাস্টার দায়িত্ব, তিনি গার্জিয়ান কল করে দেখবেন। আমাদের একটাই চাওয়া, প্রধান শিক্ষকের পদত্যাগ, তাকে আমরা চাই না। বিভিন্নভাবে আমরা আমি কালকে ব্রিফ করেছি, আমি প্রত্যেকটা ক্লাসে যে বলেছি যে আমাদের মানে হেডমাস্টার পদত্যাগ চাই, তিনি তাদের আমার দরকার না। এই অনুযায়ী এই কথাটা আমার বাবার উপরে চাপ হয়েছে, ঠিক আছে, আমার বাবার উপর চাপ হয়েছে। আমার বাবার কাছে এও ফোন করে অনেক কথা বলতেছে। এছাড়া আমাদের স্কুলের কিছু কিছু কূটনৈতিক শিক্ষক যারা, তারা বিভিন্নভাবে ফোন করেছে, এখানে ওখানে ফোন করে, তাই আমার বাবার কাছে ফোন, বাবা স্কুলে এসেছে। তাছাড়া একটু আগে হেডমাস্টার চলে গেছে।
আমি বলতেছি।
তিনি ক্ষমতার জোরে অবৈধভাবে নিয়োগ পেয়েছেন। এখন আমরা চাচ্ছি বৈধভাবে কাউকে নিয়োগ দিয়ে এবং তিনি যাতে ভালোভাবে বোঝেন এমন একজন হেড স্যারকে নিয়োগ দেওয়ার জন্য, উন্নয়নের জন্য কাজ করার জন্য এমন একজন অন্যায়গুলো আমাদের যেগুলো করা হচ্ছে এগুলোর আমরা প্রতিকার চাই।
আমরা কালকে 6, 7, 8, 9, 10 সব ক্লাসে গেছি। এখন যে আমার নাম রাকিব হোসেন। এখন যাওয়ার পরে দেখলাম যে সবার কাছে জিজ্ঞাসা করলাম যে তোমাদের ক্লাসে আইছে কি, তোমরা তো নতুন আইছো, ভর্তি হয়েছে সিক্সে। এখন তারা বললে যে আসি নাই, চেনেও না তারা হেড স্যারে, তার নামও জানে না। এখন এদের কাছে শুনে দেখেন।
হেড স্যার কি তুমি চেনো?
না না, এই যে বড় ভাইদের কাছে তাদের নাম শুনলিস তাই।
নাম
শুনছো? বড় ভাইদের কাছে নাম শুনছো? জি। ব্ল্যাকবোর্ডের কথা নিয়ে গেছি, স্যার আমাদের বলেছে যে ব্ল্যাকবোর্ড কি ঠিক করবো, আমার পায়ের চিকিৎসা করবো, তার টাকা নেই। স্যার কি স্কুলের টাকা দিয়ে পায়ের চিকিৎসা করবে? দাঁড় করে দেয় এমন আমাদের স্কুল।
এই বাইরে যারা তাছাড়া পল্লী বিদ্যুতের মানুষও তো।